হরে কৃষ্ণ। বর্তমান পরিস্থিতিতে আমি বেশ কিছু মন্দিরে গেলাম, দেখলাম সেখানে ভক্তের সংখ্যা নাই বললে চলে। বিশেষ করে যারা প্রতিনিয়ত মন্দিরে আসতেন তারা তেমন কেউই আসছেন না। পথে ঘাটে জিজ্ঞেস করিলাম যে ব্যাপারটা কি, বললেন আমরা খুব ভয়ের মধ্যে রয়েছি, কি হয় না কি হয়। আসলে ভয়ের কিছুই নাই। যেদিন আমাদের জন্ম হয়েছে সেদিনে আমাদের মৃত্যু হয়েছে। যদি ভয় ভয় করে আমরা আমাদের কর্তব্য কর্ম থেকে, আমাদের ধর্ম থেকে, স্বধর্ম থেকে আমরা বিচ্যুত থাকি, তাহলে আমাদের মহাসর্বনাশ হয়ে যাবে। আপনারা একটু বিবেচনা করুন, সমস্ত পৃথিবীর বিনিময়েও, সমস্ত অনন্ত ব্রহ্মাণ্ডের বিনিময়েও আমরা কিন্তু একটা মুহূর্ত আমরা ফিরে নিয়ে আসতে পারবো না। আমরা ভয়ে ভয়ে যদি সেই সময়টুকু অপচয় করি, সেটা হবে আত্মঘাতী। এবং যে কোনো মূল্যে আমাদের সময়টাকে সদ্ব্যবহার করা উচিত। এই মানব জন্ম দেওয়া হয়েছিল ভজন করার জন্যে, আর সেজন্য এই মানব জমন জনম দেবতারা ব্রহ্মা শিব প্রার্থনা করছেন, কারণ এই জন্মেই কিন্তু আমাদের স্বাধীনতা দেওয়া আছে। এত সুন্দর জন্ম পেয়ে যদি আমরা ভয়ে ভয়ে সময়টাকে অপচয় করি, সেটা হবে আত্মঘাতী। কিসের ভয় আমাদের বলুন? এবং অনেকের এই ধারণা যে আমরা ভারতে চলে গেলে নির্ভয়ে থাকব। কিসের নির্ভয় বলুন? ওখানে কেউ কি মরে না? ওখানে কোনো কোনো সমস্যা নাই? আপনার এই হসপিটালের কাহিনীটা তো জানেনই, যে ইন্টারনেট ডাক্তারের ইতিহাসটা সবাই জানা এখন। কারণ ওখানেও যদি এরকম ঘটনা ঘটতে পারে, তাহলে ওখানে আমরা নিরাপত্তা কোথায়? নিরাপত্তা একমাত্র নিরাপত্তা শ্রীকৃষ্ণ দিতে পারেন। শ্রীকৃষ্ণের আশ্রয়ে চলে যাওয়া উচিত। আর ওখানে গেলে কি আমাদের মৃত্যু হবে না? মৃত্যু হয়ে তো একদিন আমাদের সব এখানে রেখে যেতে হবে। সুতরাং এটা আমাদের ভুল সিদ্ধান্ত যে ওখানে গেলেই বুঝি আমরা শান্তিতে থাকতে পারবো। যদি একটু একটু শান্তিও থাকে, মৃত্যু এসে তো সব আমাদের নিয়ে যাবে। এই বিষয়গুলো যদি আমাদের মাথায় না রাখি, তাহলে ওদের মহাসর্বনাশ হয়ে যাবে। সবচেয়ে বেশি দুঃখের ব্যাপার হবে তখনই যদি আমরা অপমানকে নির্বিচারে, নির্দ্বিধায়, প্রতিবাদ শূন্য হয়ে সেটাকে যদি হজম করি, সেটা হবে আমাদের বড় মৃত্যু। কারণ আমাদের যখন বিভিন্ন প্রতিকূল অবস্থার সম্মুখীন হতে হয়, তখন আমরা যখন বিচ্ছিন্ন থাকি তখন আমরা মোকাবেলা করতে পারি না। এবং এজন্য মহাপ্রভু বলছেন সঙ্গ শক্তি কলৌ যুগে আমরা সবাই একত্রিত হওয়া উচিত। আমাদের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলায়, প্রতিটি বিভাগে, সমস্ত বাংলাদেশ বেশি ব্যাপী আমরা এখনও প্রায় দেড় কোটির মতো সংখ্যালঘুরা রয়েছি। আমরা ঐক্যবদ্ধ হলে আমরা যে কোনো সমস্যাকে মোকাবেলা করতে পারবো। আমরা যদি বিচ্ছিন্ন থাকি, তো আমরা তো দেখি ডিসকভারি চ্যানেলের ভিতরে যখন একটা মহিষ বিচ্ছিন্ন হয়ে পড়ে তখন এই বাঘে অথবা সিংহে ভক্ষণ করে, কিন্তু একত্রিত হলে ওই মহিষকেই অথবা বাঘকেই তারা মেরে ফেলতে পারে। সুতরাং আমাদের এই মুহূর্তে আমাদের স্বধর্ম কী এটা জানা উচিত এবং সেটা পালন করা উচিত। এবং এখানে বলছেন শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মান সনুষ্ঠতাৎ, স্বধর্মে নিধনাং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আমরা এখানে অনেক কথাই বলা হয়েছে, গুণজাত ধর্মকে স্বধর্ম বলা হয়েছে, কিন্তু গুণজাত ধর্মই স্বধর্মের পরম সিদ্ধান্ত নহে। কারণ আপনারা জানেন ক্ষত্রিয় ছিলেন এবং বিশ্বামিত্র অন্য ধর্মের অন্য বর্ণের হয়েও সে ব্রাহ্মণের মতো কাজকর্ম করতেন। আবার পরশুরাম ব্রাহ্মণ হয়েও তিনি ক্ষত্রিয়ের কাজটা করেছেন। সুতরাং গুণজাত যে ধর্ম স্বধর্ম সেটা সবসময় প্রযোজ্য নহে। এখানে মহাজনরা বলছেন যে কর্তব্য কর্মই যেটা সেটাই হচ্ছে স্বধর্ম, যাহা যা কর্তব্য তাহাই তাহার স্বধর্ম। এই এটাই আমাদের হওয়া উচিত। আমরা এখন সংকটের মধ্যে আছি, আমাদের এখন কর্তব্য হচ্ছে বেশি বেশি করে ভগবানের স্মরণে যাওয়া, বেশি বেশি করে আমাদের ঐক্যবদ্ধ হওয়া। সেটা আমাদের মহাপ্রভু নিজেই মশাল মিছিল করে শিখিয়ে দিয়েছেন। আমরা যদি বিচ্ছিন্ন থাকি তাহলে কিন্তু আমরা আমাদের ভয়াবহ অপমানের শিকার হতে হবে। মৃত্যুর চেয়েও অপমান কিন্তু অত্যন্ত লজ্জার, অপমানের। যদি আমাদের মন্দির অথবা আমাদেরকে কেউ রক্ষা করতে আসে সেটা বুঝতে হবে আমরা নিচু একটা পশু জীবের চেয়ে কম নই। গরু ছাগলকে পাহারা দিয়ে রাখে, কিন্তু আমাদের যদি কেউ পাহারা দিতে আসে সেটা বুঝতে হবে আমাদের ব্যর্থতা। তো আমাদের সংঘবদ্ধ হওয়া উচিত আর মৃত্যুর ভয়কে দূরে সরাই দেওয়া উচিত। এবং আমাদের দুটা জিনিস মনে রাখা উচিত। আমরা যদি ভাবি যে আমরা যেদিন জন্মেছি সেদিনতে মারা গেছি এবং মৃত্যু যে কোনো সময় আসতে পারে, আর মৃত্যু হলে তো আমার মৃত্যু হবে না, দেহটার অবসান ঘটবে মাত্র। আর পার্থিব জগতে যখন থাকবো তখন তো এই ভাবনাই থাকতে হবে যে আমাদের কোনোদিন মৃত্যু হবে না। এই দুইটি ভাবনা আমাদের মনে রাখতে হবে। পার্থিব জগতে যখন আমরা থাকবো তখন তো এই ভাবতে আমাদের কোনোদিন মৃত্যু হবে না, নাহলে তো আমরা কাজকর্ম করতেই পারবো না যদি ভাবি যে মুহূর্তের মধ্যে আমাদের মৃত্যু হয়ে হয়ে আসবে। তো সুতরাং আমরা যে কোনো মূল্যে এই গীতার যে বাণীগুলো সেটা আমাদের এই সময় আমাদের মনে রাখা উচিত। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, সংঘবদ্ধ না থাকি, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে আমরা চরম অমর্যাদার শিকারে পরিণত হব। এখানে আপনার বিষয়টা যদি আমরা মাথার থেকে ঝেড়ে দিই, আর সরকার, হ্যাঁ সরকারের সদিচ্ছা আছে, থাকবে, কোনো সরকারই খারাপ না। সরকার সবসময় চান তার জনগণকে সমস্ত সমস্যা থেকে, সমস্ত বিপদ থেকে রক্ষা করার জন্য তারা চান, এটা আমাদের সদিচ্ছা আছে। কিন্তু দেড় কোটি মানুষকে কি করে আপনারা তারা নিরাপত্তা দেবেন? সম্ভব না। কারণ প্রতিটি বাড়িতে, প্রতি পাড়ায়, প্রতিটি গ্রামে পুলিশ দেওয়া সম্ভব না। সুতরাং আমাদের সমস্যা আমাদেরকে মোকাবেলা করতে হবে ঐক্যবদ্ধভাবে। আর কখনো কোনো ভয়ের কোনো প্রশ্নই ওঠে না। নির্ভয়ে আমাদের ধর্ম আচরণ করতে হবে। যদি এই আমাদের ধর্মকে, ধর্মই যদি রক্ষা, ধর্মই আমাদের রক্ষা করতে পারবে। আমরা যদি ধর্মকে রক্ষা করি, ধর্মই আমাদের রক্ষা করবে। এবং যদি ধর্মের ধর্মের থেকে দূরে সরে যাই, তাহলে আমাদের ইহকালের শেষ, পরকালের শেষ। এখানে তো দুঃখ হলো অশাশ্বতম, দুঃখের সাগর। এখানে যদি সুখ খুঁজতে চাই, নির্বুদ্ধিত হবে। যতটুকু সময় বেঁচে আছি ততটুকু সময় আমাদের অবশ্যই অবশ্যই ধর্মকর্ম যথার্থভাবে করতে হবে। এবং আমাদের কখনো কালেই ভুলেও পরের আশ্রয়ে যাওয়া দরকার নেই। আমাদের আশ্রয় যেতে হবে শ্রীকৃষ্ণের, ধর্মের। আমরা যদি ধর্মের আশ্রয় থাকি, ধর্মকে ধর্মই আমাদের সব কিছু রক্ষা করবে। এবং আমাদের বড় ধর্ম হচ্ছে এখন ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের প্রতিবাদ করা। এবং আমরা কখনো ভুলেও কেউর যেন কষ্টের কারণ না হই, তাহলে কিন্তু আমরা ধার্মিক নই, আমরা সনাতন ধর্মের অবলম্বী নই। এবং মহাপুরুষ সেটা শিখিয়ে দিয়ে গেলেন। মহাপ্রভু যখন মশাল মিছিল করলেন, সেই মিছিলে কিন্তু তিলর্ধকের ক্ষতি হয়নি। আমরা সংঘবদ্ধ হয়ে কিছুদিন আগে যখন বর্তমান সরকার ক্ষমতায় আসলেন, তখন আমরা হিন্দুরা প্রতিবাদ মিছিল করলাম। আমাদের মিছিলে একজনেরও কিন্তু ক্ষতি হয়নি। এবং এইভাবেই যদি আমরা সংঘবদ্ধ থাকি তাহলে আমরা নির্ভয়ে আমাদের ধর্মকর্ম করতে পারবো। আর যদি সংঘবদ্ধ না হয়ে বিচ্ছিন্ন হয়ে পড়ি তাহলে কিন্তু আমরা আবারও লালসার শিকার হব, আমরা সঙ্গে সন্ত্রাসের শিকার হব, আমাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবে, আমাদের নিশ্চিহ্ন করে ফেলবে। সুতরাং আমাদের উচিত সংঘবদ্ধ হয়ে আমাদের যেমন করে আমরা প্রতিবাদ মিছিল করেছিলাম, সব সময় সেরকম আমাদের প্রস্তুত থাকতে হবে। তা না হলে যে কোনো মুহূর্তে তথাকথিত সন্ত্রাসীরা আসে আমাদের কিন্তু শেষ করে দিতে পারে। তো বিষয় হচ্ছে, এখানে যারা ধর্মপ্রাণ মুসলমানরা আছেন তারা কখনো কোনো এই সমস্ত কিছু করেন না। যারা যা নামে মাত্র কোনো ধর্মের লোক, অথচ তারা ধর্ম পালন করেন না, আমল করেন না, সেই সমস্ত মানুষগুলো এগুলো করে। এবং কখনো সত্যিকার ধার্মিক যিনি, তিনি কখনো পরের কষ্টের কারণ হতে পারে না। তার তার জ্বলন্ত দৃষ্টান্ত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ। সুতরাং আমরা যারা আমাদের কষ্টের কারণ হয়ে ওঠে তারা কোনো ধর্মের মানুষ না, তারা হলো সন্ত্রাসী। এই সন্ত্রাসী যদি আমাদের রুখে দাঁড়াতে হয় তাহলে আমাদের সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং নির্ভয়ে আমাদের ধর্মকর্ম করতে হবে। যেহেতু আমরা একটা মুহূর্ত সমস্ত পৃথিবীর বিনিময়ে আমরা ফিরে নিয়ে আসতে পারবো পারি না, তাহলে আমরা কেন কি হবে না কি হবে মরণের ভয়ে, এই ভয়ে সেই ভয়ে আমাদের ধর্মের পথ থেকে কেন বিচ্যুত হব? আমাদের উচিত একটা মুহূর্তকালও ভগবানের স্মরণ ছাড়া দূরে সরে যাওয়া উচিত না। আমাদের যার যার কর্তব্য আছে, দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলো পালন করা উচিত। আমাদের সর্বশ্রেষ্ঠ দায়িত্ব হচ্ছে ইহজগতের দায়িত্ব পালন করা এবং পরজগতের কল্যাণের জন্য আমাদের ধর্মে নিস্তিত নিয়োজিত করা। এই কর্তব্য কর্ম থেকে আমরা যেন কখনো বিচ্যুত না হই। সারাদিন যদি ভাবতেই থাকি কি হয় কি হয় কি হয়, তাহলে আমরা কখনোই কর্তব্য কর্ম পালন করব, কখনোই ধর্মকর্ম করব। সুতরাং যা হওয়ার তাই হবে, যা হওয়ার না তা কখনোই হবে না। সুতরাং ওই সমস্ত ভয়কে নির্মূল করে দিয়ে আমাদের দায়িত্ব কর্ম, কর্তব্য কর্ম আমাদের সবসময় করা উচিত। তাহলে আমাদের মানব জন্ম সার্থক হবে। সুতরাং আসুন আমরা নির্ভয়ে পূর্বে যেমন করে আমরা মন্দিরে যাতায়াত করতাম, যেমন করে ধর্মকর্ম করতাম, তেমন করে আমরা যেন ধর্মকর্ম নিয়োজিত হই। আর যে কোনো মূল্যে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে অপশক্তির বিরুদ্ধে আমরা লড়াই করব। আমরা নির্ভয়ে নিশ্চিন্তে এদেশেই থাকব, কারণ এই মাতৃভূমি হচ্ছে আমাদের। কারণ মা এখানে অন্ন বস্ত্র দিয়ে আমাদের বাঁচাই রাখছেন এই বাংলাদেশ। ইনিও মা, মাকে ছেড়ে আমরা কোথায় যাব? তাহলে মা কষ্ট পাবেন। সুতরাং মৃত্যু তো অতি তুচ্ছ জিনিস। আমাদের মৃত্যু যদি আসে সে ভালো, কিন্তু আমরা আমরা যদি অপমানিত হই সেটা মৃত্যুর চেয়ে আরও ভয়াবহ অবস্থা। শুধু এই অপমানের হাত থেকে রেহাই পাওয়ার জন্য আমাদের ধর্মের মনো মনোনিবেশ করতে হবে এবং আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এইভাবে আমরা যদি থাকতে পারি তাহলে তাহলে কী হবে, আমরা সত্যিকার অর্থে যে মানুষ, আমরা তাহলে আমরা শান্তি পাব। আর যদি আমরা এই স্বধর্ম থেকে বিচ্যুত হয়ে পড়ি তাহলে কী হবে, এখানে আমার পতন ঘটবে, মৃত্যুর পরেও পতন। সুতরাং আমরা যেন একটা মুহূর্তকালও অপব্যয় না করি, ভয়ের ভয়কে না দিয়ে দেই। কিসের ভয়, কোথায় ভয় তো থাকবেই না। যদি আমরা প্রতিনিয়ত সেই ভগবানের স্মরণে যেতে পারি, প্রতিনিয়ত যে কর্তব্য কর্ম করতে পারি, এরপরেও যদি মৃত্যু আসে সেটা হবে আমার পরম বিজয়। সুতরাং কখনো কালে আপনারা কেউই এই ভয়ের মধ্যে থাকবেন না। যার যার কর্তব্য কর্ম সেটা যথার্থভাবে পালন করে যাবেন। আর এমন কাজ করা যাবে না যাতে রাষ্ট্রের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, রাষ্ট্রের অস্থিতিশীল অবস্থার পরিণত হয়। এটা দিকেও রক্ষা করতে হবে, কারণ এই এই রাষ্ট্রই হচ্ছে আমাদের, এ দেশ হচ্ছে আমাদের। সুতরাং আমাদের যেমন স্বস্তি শান্তির চিন্তা আমরা করব, ঠিক তদ্রূপ অন্যরা যারা আছে তাদের জন্য অশান্তির কারণ না হই। এবং পরিশেষে <clears throat> পরম করুণাময় শ্রীকৃষ্ণের কাছে আকুল প্রার্থনা, হে প্রভু তুমি তো সবই দেখো, তোমার চোখ এড়ানোর কোনো সাধ্য নাই। তুমি শক্তি, বল এবং উৎসাহ এবং অনুপ্রেরণা দিয়ে আমাদের ধর্মপথে থাকার ব্যবস্থা করে দিও। তোমার কৃপা হইলে অসাধ্য সাধন হয়। পরিশেষে তুমি সর্বশক্তিমান, তুমি সকলা সকলার মূলাধার, তোমার কৃপা হইলে অসাধ্য সাধন হয়। তোমার কাছে আকুল প্রার্থনা যেন আমাদের মধ্যে মনোবল ভেঙে না যায়, আমরা যেন স্বধর্ম পালন করতে পারি, আমরা যেন তোমার পথেই থাকতে পারি এবং জগতের কল্যাণের জন্য সর্বোত্তম ত্যাগ করতে পারি। এই প্রার্থনা তোমার চরণে। হরে কৃষ্ণ। সকলার ইহকাল পরকালের জয় হোক।